নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যাদের শিক্ষাগত যোগ্যতা খুবই কম এবং পশ্চিমবঙ্গের মধ্যে একটি ভালো কাজ খুঁজছো এবং নিজের কেরিয়ার তৈরি করতে চাইছো, ভালো স্যালারির কাজ খুঁজছো এবং মাত্র আট ঘন্টা ন ঘন্টা ডিউটি হবে এই ধরনের কাজ খুঁজছো এবং সম্পূর্ণ পার্মানেন্ট কাজ খুঁজছো, তাদের জন্য কিন্তু আজকে একটা ভালো জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু মাত্র আট ঘন্টা তোমাদের ডিউটি হবে, ভালো স্যালারি প্যাকেজ পেয়ে যাবে এবং খুব হালকা কাজ কিন্তু তোমাদেরকে এখানে করতে হবে এবং এর জন্য কিন্তু তোমাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতারও প্রয়োজন হচ্ছে না। তো যারা এই ধরনের কাজ খুঁজছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা খুব ভালো করে দেখো এবং এই কাজটার জন্য কিন্তু তোমাদেরকে কোথাও কোনো রকম টাকা পয়সা দিতে হয় না। সম্পূর্ণ free job ভ্যাকেন্সির আপডেট এটা হতে চলেছে, কোথাও কিন্তু কোনো রকম টাকা পয়সা এই কাজটার জন্য লাগবে না। তো কেউ যদি এই কাজটার জন্য কোনো রকম টাকা পয়সা চায়, সম্পূর্ণভাবে তাদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে। এছাড়া বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা অলরেডি আমাদের চ্যানেল ফলো করো তারা তো জানোই, এবং যারা নতুন আজকে আমাদের এই ভিডিওটা সবথেকে প্রথমবার দেখছো তাদের জন্য বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করো এবং চ্যানেলটার ভিতরে যাও, যে গিয়ে দেখো। যদি তোমার মনে হয় যে যে জব ভ্যাকেন্সি আপডেটগুলো আছে এগুলো তোমার কোনো রকম কাজে লাগতে পারে অথবা তোমার কোনো বন্ধুর কোনো রকম কাজে লাগতে পারে, তাহলে তুমি তোমার ফ্রেন্ডসদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারো অথবা আমাদের জব ভ্যাকেন্সি আপডেটগুলো শেয়ার করতে পারো। যদি মনে হয় যে হ্যাঁ এটা সত্যি তোমাদের কোনো রকম কাজে লাগবে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে এবং আমাদের ভিডিওগুলো ফলো রাখবে। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে কিন্তু তোমরা সব ধরনের জব ভ্যাকেন্সির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে এখনই ক্লিক করো এবং ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে নাও। এবং বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য যে জব ভ্যাকেন্সি আপডেটটা নিয়ে এসেছি সেটা কিন্তু তোমাদের একটি কোম্পানির ওয়্যার হাউস আছে, সেই ওয়্যার হাউসের ভিতরে কিন্তু তোমাদেরকে house keeping এর কাজ করতে হবে এবং এখানে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে না, সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রেও তুমি আবেদন করতে পারবে, তোমার স্যালারিটা কিন্তু এখানে বেশি হবে। এছাড়াও অনেক ধরনের ফেসিলিটি তুমি কোম্পানি থেকে পেয়ে যাবে, সেগুলো আমি বিস্তারিত তোমাদেরকে জানাচ্ছি। এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট কাজ হবে এটা, এবং যেদিন আসবে সেদিন কিন্তু তোমাদের স্পট জয়েনিং হয়ে যাবে, কোনো ইন্টারভিউ কিচ্ছু হবে না, সম্পূর্ণ স্পট জয়েনিং হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এটা ফ্রি জবের আপডেট তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিয়েছি। এবং এখানে কিন্তু তোমাদেরকে ডিউটি করতে হবে মাত্র আট ঘন্টা, যেখানে তোমাদের সাত ঘন্টা কিন্তু প্রপার ডিউটি হবে এবং এক ঘন্টা কিন্তু তোমাদের খাওয়ার টাইম থাকবে। এবং তোমাদের এখানে ডিউটি টাইমটা হতে চলেছে সকাল আটটা থেকে তোমাদের ডিউটি শুরু হয়ে যাবে এবং বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু তোমাদের এখানে ডিউটি টাইমটা হতে চলেছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে স্যালারি প্যাকেজটা কী হবে, তুমি কিন্তু এখানে শুরুতে কিন্তু এগারো হাজার থেকে চোদ্দো হাজারের মধ্যে কিন্তু তোমার এখানে স্যালারি প্যাকেজটা থাকবে। অর্থাৎ এগারো হাজার থেকে চোদ্দো হাজারের মধ্যে কিন্তু তুমি basic salary, in hand salary পেয়ে যাবে এবং তার সঙ্গেই কিন্তু তুমি পিএফ এবং ইএসআই ফেসিলিটি পেয়ে যাবে, যেগুলো কিন্তু তোমার স্যালারি থেকে কাটা হবে না, স্যালারির সঙ্গে তুমি কিন্তু এক্সট্রা পেয়ে যাবে সেগুলো।
এর সঙ্গে সঙ্গে তোমার এখানে এর সঙ্গে সঙ্গে তোমার এখানে বয়স যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আঠারো বছর থেকে এখানে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং তোমরা কিন্তু আপ টু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। এবং এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ একটি হালকা কাজ হতে চলেছে এবং এই কাজটার জন্য কিন্তু তোমাদের কোনো রকম কোয়ালিফিকেশন বা যোগ্যতা কিন্তু লাগছে না। তোমাদের মধ্যে থেকে যারা ফোর পাস করেছো, টেন পাস করেছো, টুয়েলভ পাস করেছো, সবাই কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। সম্পূর্ণ হালকা কাজ হচ্ছে, কোনো রকম শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কিন্তু তোমাদের এখানে লাগছে না। তোমাদের এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেটা এবার ভালো করে শুনে নাও। অবশ্যই তোমার কিন্তু আধার কার্ডের জেরক্স লাগবে, তার সঙ্গে সঙ্গে তোমার তিন কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, তার সঙ্গে সঙ্গে তোমার ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠায় জেরক্স লাগবে এবং তোমার যে গার্জেন থাকবে বাড়িতে সেই গার্জেনের কিন্তু অবশ্যই এক কপি আধার কার্ডের জেরক্স লাগবে। এই চারটে ডকুমেন্টস কিন্তু তোমাকে থাকতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার প্যান কার্ডের এক কপি জেরক্সও কিন্তু তোমার লাগবে। তো এই চার পাঁচটা ডকুমেন্টস যেগুলো আমরা বললাম সেগুলো কিন্তু তোমার সঙ্গে থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এই কাজের জন্য আবেদন করতে পারবে। এবং এখানে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্টভাবে স্পট জয়েনিং হয়ে যাবে এই কাজে। এবং এই কাজটার জন্য কিন্তু কোথাও কোনো রকম টাকা পয়সা লাগে না, আমি কিন্তু আবারও তোমাদেরকে খুব ভালো করে জানিয়ে দিচ্ছি। এবং এই কাজটার লোকেশন কি হতে চলেছে, লোকেশন হচ্ছে তোমাদের সাকরাইল। মেন লোকেশনের নাম হচ্ছে তোমাদের সাকরাইল, যেটা তোমাদের ধুলাগড় হাওড়াতে অবস্থিত। সেই সাকরাইল লোকেশনে কিন্তু তোমাদের এই কাজটা হবে, সম্পূর্ণ পার্মানেন্ট কাজ। তো এখনই কিন্তু এইচআরকে এই নাম্বারে কল করো এবং এই কাজটা কিন্তু পার্মানেন্টভাবে তোমরা জয়েন করো।